আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি বরের সঙ্গে হচ্ছে ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিওটাই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। ফুল ভিডিও কিন্তু আমি হচ্ছে শেয়ার করার চেষ্টা করেছি, তোমরা কিন্তু দেখো পুরোটা, তারপরে কমেন্টে জানিও এই রকম তোমাদেরও যেতে ভালো লাগে কিনা। অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে লং ড্রাইভে যাওয়ার জন্য, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আজকে হঠাৎ বর বললো চলো রেডি হয়ে যাও, ঘুরতে নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, লং ড্রাইভে না হলেও শর্ট ড্রাইভে তো যেতেই পারি। এখন তো হচ্ছে শীতকাল, আম্মুকে নিয়ে বাড়িয়ে পড়েছি, অনেকক্ষণ ঘোরাঘুরি করছি। তারপরে বরকে বলছে যে আম্মুকে তো ঠান্ডা লেগে যেতে পারে, আর বেশিক্ষণ বেশি দূর যাব না, দেখবো সামনে কোনো রেস্টুরেন্ট আছে নাকি, ওখানেই ঢুকবো। বলছে আচ্ছা ঠিক আছে বলে তারপরে এই যে আমরা হচ্ছে যাচ্ছিলাম রাস্তার মধ্যে, এখানে একটা রেস্টুরেন্ট দেখাচ্ছে সন্দীপা, এখানে হচ্ছে আমরা ঢুকেছি। দেখা যাক কি খাওয়া দাওয়া করে সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। আম্মুর অবস্থা দেখো গাইস, হাত ছেড়ে দিয়ে নিজে নিজে ঘুরছে। আমরা হচ্ছে ওটাখান থেকে ঢুকে এই যে পার্ক এরিয়াটা আছে, এই পার্ক এরিয়ার ভেতরে হচ্ছে ঢুকে গেছি। এইখানে ওই যে দেখতে পাচ্ছ, ওইখানে কিন্তু টেবিল চেয়ারের সেট আছে, তো অনেকে যদি চাও তাহলে ওইখানে বসে খেতে পারো। আমি বরকে জিজ্ঞেস করছিলাম, এটা কিন্তু ফার্স্ট টাইম আমার, বর কিন্তু এর আগে অনেকবার এসেছে, কিন্তু আমি এই ফার্স্ট টাইম এলাম। অনেকদিন থেকে বলছিল নিয়ে আসবে বলে, কিন্তু সময় হয়নি, যেহেতু আম্মু ছোট ছিল সেই জন্য আর আসা হয়নি। আর আজকে কেন এসেছি হঠাৎ সেটা যদি তোমরা জানতে চাও তাহলে হচ্ছে আমার Birthday treat বাকি ছিল, সেটার জন্যই আসা। ওই যে দেখতে পাচ্ছ দোলনা, আম্মু যেখানে যাক না কেন ওইটা ঠিক খুঁজে পেয়ে যায়, আর ও ঠিক পেয়েও গেছে। আব্বাজিকে বলছে দোলনা কোথা, দোলনা কোথা। ওই যে বাস থেকে লাইন দিয়ে হচ্ছে অনেকগুলো দোলনা আছে, পাশে ঘাট আছে। সত্যি পরিবেশটা দারুণ, আমার তো খুব ভালো লেগেছে। নেক্সট টাইম আবার আসবো। দেখতে পাচ্ছ এখানে আম্মু আর ওর আব্বাজি হচ্ছে দোলনা তুলতে বসে গেছে। এই যে আমিও বসে গেছি ওদের সঙ্গে হচ্ছে দোলনা তুলতে। আমিও একটু হচ্ছে বাচ্চা হয়ে যাই। হ্যাঁ, নদীতে নামবে কেন? নদীতে নামবে? গাইস আম্মু হচ্ছে সামনে পুকুর দেখতে পেয়ে গেছে, ওইটা দেখতে পেয়ে চলে যাচ্ছে নদী নদী করতে গিয়ে। ওই দিকটা রোড, সামনেই রোড আর সামনেই এটা। আমরা হচ্ছে পেছন সাইডটায় চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সামনের ফ্রন্ট, আর আমরা হচ্ছে এখন পেছনের দিকটায় আছি। ওই যে আম্মু আর ওর আব্বা যে এখানে দেখতে পাচ্ছ সামনে, এখানে হচ্ছে মাছ ছেড়ে রেখেছে, চারদিকটায় দোলনা দিয়ে রেখেছে। এখানে কত মাছ দেখতে পাচ্ছ, কত মাছ। আম্মু আবার ওই দিকটায় চলে গেছে। ও হচ্ছে দরজাটা এখানে হচ্ছে লাগিয়ে রেখেছে, ও খুলতে বলছে কিন্তু খোলাতে যাবে না। বাট কত মাছ দেখো, ওইখানটা কুয়াশা। এখানে পুকুরের সামনে দোলনাতে এসে বসছে। এখানে মাছ দেখবে, পুকুর দেখবে আর হচ্ছে বসবে। চলো ময়না, পিকটা দেখুন গাইস। এগুলো কি মাছ আমি তো বুঝতে পারছি না, মনে হচ্ছে আমার যতটা সম্ভব মনে হচ্ছে মাগুর মাছ। দেখতে পাচ্ছ কতটা অনেক অনেক মাছ ছেড়ে রেখেছে, দারুণ লাগছে কিন্তু মাছগুলো। ছিল আসবে না বলে রাব্বাজি হচ্ছে কোলে করে নিয়ে এসছে, আবার এইদিকে ছুটছে। ওর তো মানে মজাই মজা সত্যি। ওকে যদি সকাল থেকে এসে এখানে সারাদিন রেখে দাও তাহলে ওর কোনো অসুবিধা নেই। ফটো তোলার জন্য আমি হচ্ছে এই দিকটাই যাচ্ছিলাম, এই যে এইখানটা লাইটিং পড়ছে, ভালো লাগবে। কিন্তু দেখো আমার মেয়ে তার সেই দিকে ছুটছে। কি করবো এই মেয়েকে নিয়ে আমি? মানে কি করছো তুমি? তুমি কি করছো? কোথায় যাচ্ছ? ওইদিকে আবার কোথায় যাচ্ছ? আব্বাজি রেগে যাচ্ছে। ঘুম কি করবে? হাই হাই, দেখতে পেয়ে গেছে ঘুম। নোংরা নোংরা, হাই হাই কি শিশির। এই যে দেখতে পাচ্ছেন গাইস ছাতিম গাছ, বাট পোকা দেখুন কত পরিমাণে পোকা, মানে গাছটাকে যে লাইটিং করে রাখছে তার পুরো পোকাতেই ঘিরে নিচ্ছে। তিনি অনেক কষ্ট করে ওকে বুঝিয়ে বাড়ানো হচ্ছে। এবার খাওয়া দাওয়া করবো। ওকে তো অনেক করে বোঝাচ্ছি যে চকলেট কিনে দিব, কেক দিব, কিন্তু যাচ্ছিল না। ওর আব্বা অনেক ঝিক করে বলে ট্রেনে চাপাবে বলে নিয়ে যাচ্ছে। যে সামনে ওইখানে বার কাউন্টার, আর এইখানে হচ্ছে এমনি দোকান। বর বলছিল কি পেছনের দিকেরটাই খাবে, দিকে কোথাও একটা আছে বলছিল, এই জন্য ওই দিকটাই যাচ্ছি। আমি তো জানি না বাবা, প্রথম দেখা যাক। ও আচ্ছা, এই দিকটা দেখতে পাচ্ছ, এই দিকটাও আবার আছে। এই দিকটায় এসেছি, বাইকটা সেদিকে আছে, আমরা আবার এই সাইডটা এসেছি। এইটা হচ্ছে ওল্ড ছিল, সেই ওই সাইডেরটা নতুন করেছে। তারপরে বল বললো যে না সেদিকেই ছিল, আবার ঘুরে আবার সেদিকটাই যাচ্ছি। এই যে ভেতরে যাচ্ছি। তবে এই যে আমরা হচ্ছে মেনু কার্ড নিয়ে বসে গেছি। প্রথমে একটা জলের বোতল দিয়েছিল, তারপরে মেনু কার্ডটা দিয়েছে। বর ডিসাইড করলো কি আমি তো কিছুই বুঝতে পারছি না। অর্ডার দিয়েছে, আসলে হচ্ছে দেখাচ্ছি। অর্ডার দিয়ে যাওয়ার পর এই যে এখানে প্লেট সেট দিয়ে গেছে, তারপরে খাবার আসবে। ফিশ ফিঙ্গার তুমি খাবে? খাও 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 খাও, তুমি খাও, তুমি খাও খাও। রেস্টুরেন্টে এসে পছন্দ হয়েছে দেখো চকো, একটা কেক নিয়ে এসেছিলাম বাট ওইটা তার পছন্দ হয়নি, চকো পছন্দ হয়েছে। ফিঙ্গার শেষ হতে তারপরে আমরা অর্ডার করেছিলাম, এটা কি নান রুটি আর হচ্ছে এগ তরকা, তন্দুরি রুটি আর হচ্ছে এগ তরকা।
মৌরি মুখে নিয়ে জলের বোতলটা হাতে নিয়ে বাড়ি যাব, কিন্তু আম্মু দেখো গার্ডেনের দিকে আবার চলে এসছে। ও তো একটু বিরক্তি করছিল, কিন্তু খেয়েছে। যা হোক, বাড়িয়ে পড়েছি আবার হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। হোটেলটা হচ্ছে পিছনে ছেড়ে আমরা হচ্ছে আবার বাড়ির দিকে হচ্ছে রওনা দিয়ে দিয়েছি, কারণ অনেকটা হচ্ছে রাত হয়ে গেছে। এখন সাড়ে দশটা মতো বাজে, বাড়ি যেতে তো এগারোটা বাজবে, সেই জন্য হচ্ছে বাড়ির দিকে রওনা দিচ্ছি। সামনে দেখতে পাচ্ছ আমরা হচ্ছে এই সাইড থেকে যাচ্ছি, ওই সাইড থেকে নয়। চলো তাহলে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। বাড়ি চলে এসেছি, বর এখন বাইক সার্ভিস করছে, আর আমরা এখন উপরে যাব। আম্মু চলে যাচ্ছে, আর চাচিমাকে বলতে যাবো চলে এসেছে। এই যে চাবি দেওয়া আছে, আমি খুলি। এইবার একটু লম্বা টান দিতে পারলে শান্তি। একটু ঘুমাবো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে বলবে, বলতে একদমই ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you for watching.